ডিজিটাল যুগের মুগি। স্বামী যদি কয় ডাইনে, সে কয় তুই ডাইনে যা, আমি বামে। শুধু আমার দিকে তাকাবেন। ঠিক ওমর যত বড় নেতা, বোর কাছে খায় তত গুতা। আমি বলি নাই, হাদিসে আসছে, আমার বাপের বানানো কথা আমি বলি না, তাকান এই দিকে। ওমর তরবারি তরবারি খপের থেকে বের করে, হযরত ওমরের তরবারি সম্পর্কে আপনারা দেখবেন, এখনো পর্যন্ত মদিনার জাদুঘরে আছে, দেখে আসবেন ইনশাল্লাহ। বলেন, এই ওমরের তরবারির দুটার মাঝখানে ছিল এইরকম, এভাবেও কাটতো, ওমরের এই পাশেও ধার, এই পাশেও ধার, এভাবে দিলে আঘাত করলেও মানুষ মরতো, এইভাবে দিলেও কাটতো, টান দিলেও কাটতো, দুই দিকে ধারালো ওমরের তরবারি। আল্লাহ আমাকে অনেকবার দেখাইছে এই তরবারিটা। ওমরের তিন খালা তরবারি এখনো মদিনার জাদুঘরে আছে। হযরত ওসমানের হাতের দুইটা তরবারি এখনো আছে। আমার নবীর হাতের দুইটা তরবারি এখনো আছে। হযরত আলীর জুলফিকার এখনো পর্যন্ত আছে। আলীর তরবারিটা বিশাল বড় লম্বা, যেটা তার বাবা ইউজ করত, যেটা তার দাদা আব্দুল মুত্তালিব ইউজ করত। যেই তরবারিটা আমার নবী আলীর হাতে ধরিয়ে দিয়ে বলেছিলেন, আলী রে যা, যা আলী যা, ওয়া আখদাহুম আলী, এই জমিন কাঁপাবি আজকা, তুই জমিন কাঁপাবি। এই হুকুমটা কবে দিয়েছিল? এখন দিলটা নরম করবেন। আমার নবী বলেছিল, আলী যা, জমিন কাঁপাবি, ওয়া আখদাহুম আলী, কাঁপাবি আজকা। উনিশ দিন পর্যন্ত যুদ্ধ হচ্ছে, যেরকম মারহাবা। কয়দিন? আগামীকালকে বিশ দিন। মুসলমান প্রায় তিন হাজারের উপরে মুসলমান, আল্লাহ আকবার জোরে বলেন তো। বেঈমানগুলা দশ হাজারের উপরে। কামুস দুর্গের কপাট তারা বানিয়েছে পাহাড় কেটে। খাইবারের সেই কামুস দুর্গটা এখনো পর্যন্ত, সেই গর্তটা এখনো পড়ে আছে, দেখে আসবেন। আমি এই যে কয়েকদিন আগে গত মাস সাতাশ তারিখ আল্লাহ পাক আমাকে ওই খাইবারের মাঠটা দেখাই নিয়ে আসছে। আমি দূরের থেকে দাঁড়ায় চিন্তা করছি, এই কামুস দুর্গের চারিদিকে পাহাড় আর পাহাড় আর ধারালু গাছ, এই কঠিন ময়দানে কেমনে আলী বীরত্বের সাথে যুদ্ধ করে বিজয় ছিনিয়ে এনেছিল। এই যে মুগ্ধ ছেলেটা বারবার যে বলেছে পানি লাগবে পানি, পানি লাগবে পানি, এই পানি লাগবে পানি, এই পানি লাগবে পানি, এটা হয়েছিল খাইবারের মাঠে। দেখে আসবেন, বানানো কথা আমি বলি না। খাইবারের মাঠটা এত সিরিয়াস মাঠ, খাইবারের পাথরগুলো অনেক ধারালো, বেলেটের মতো ধারালো, আর ওইটাকে কেটে বেঈমানগুলা প্রায় আশি মন ওজনের দুইটা কপাট, চল্লিশ চল্লিশ আশি মন ওজনের দুইটা পিতলের কপাট ওই দুর্গের কামুস দুর্গে লাগাইছে। এবং ওই কামুস দুর্গের যে কপাট দুইটা লাগাইতে, পাল্লা দুইটা লাগাইতে এই মোটা, এইরকম দুইটা মোটা মোটা খিড়কি ছিল, যার সাথে তারা তালা মরে রাখতো, ওর ভিতরে তাদের সরঞ্জাম রাখতো যুদ্ধের। এই কামুস দুর্গটা এত বড় বিশাল গর্ত, বেঈমানগুলো যুদ্ধের মাঠে এসে যখনই মোহাম্মদ ধাওয়া করতো, আল্লাহ রসুল ধাওয়া করতেন, বেঈমানগুলো কামুস দুর্গটা লাগাই দিয়ে বয়ে থাকতেন, যুদ্ধের মাঠে আসতো না। আজকে উনিশ দিন পর্যন্ত যুদ্ধ চলে, কেউ নাই, বিজয় হয় না মুসলমানের, পরাজয় হয় না, বিজয় হয় না। আমার নবী বলে দিলেন আগামীকালকে বিশ নম্বর দিন, বিশ নম্বর দিনের সেনাপতি আমি পরিবর্তন করব। বিশ নম্বর দিনের যুদ্ধের মাঠে সেনাপতি আমি নির্ধারণ করব। আল্লাহু আকবার জোরে বলতে হবে। আগামীকালকে ফজরের পরে যে আমাকে যুদ্ধের পোশাক পরে আগে সালাম দিতে পারবে, আমি তাদের মধ্যে বাইসা একজনকে সেনাপ্রধান বানাবো। এ কষ্ট হইতেছে? যেই সেনাপ্রধানগুলো আজকে আমার নবীর সামনে দাঁড়াবে, প্রত্যেকটাকে আল্লাহ জান্নাতে ঘোষণা দিবে। আজকে যদি নবীর প্রেম থাকে, আপনাকে আল্লাহ জান্নাতে ঘোষণা দিবে। তাকান এদিকে, ফজরের নামাজের আগেই সাহাবা একরাম যুদ্ধের পোশাক পরে হযরত ওমর, তালহা ইবনে জুবায়ের, আব্দুর রহমান বিন আউফ, আবু বকর, ওসমান, আলী, আলী বাদে সবাই যুদ্ধের পোশাক পরে তরবারি খাপের মধ্যে নিয়ে এভাবে সিংহাসনের মতো, রাজ সিংহাসনে যেভাবে দাঁড়িয়ে থাকে সিংহের মতো দাঁড়িয়েছে সাহাবা একরাম। নবী আমার সেনাপ্রধান বাছাই করতেছে। নবী মাথা নিচের দিক দিয়ে চেয়ে আছে, এক একজন সালাম দিচ্ছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আনা হাজির, আনা তাইয়ার। নবী বলেন গিফ, বসো, মারহাবা বলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন গিফ, বসো। রসুলের প্রিয় সাহাবী আব্দুর রহমান আউফ, যে মক্কার ভিতরে অত্যন্ত বীর বাহাদুর ছিলেন, বয়সও বড়, শক্তির দিক দিয়ে বড়, আমির হামজার মতো একজন বাহাদুর ছিলেন, যে বদরের যুদ্ধে একশো বেঈমানকে একা একা যুদ্ধ করে ওদেরকে হটাই দিয়েছিলেন। আব্দুর রহমান আউফ বলে, ইয়া রাসূলুল্লাহ, এই বৃদ্ধ বয়সে একটা চান্স দেন। নবী বলেন গিফ, ইজলিস, বসেন। হযরত ওমর আসছে নেক্সট, ইয়া রাসূলুল্লাহ, আমারে আজ পর্যন্ত কোনো যুদ্ধের সেনা প্রধান বানান নাই, যদি আপনি খুশি হয়ে আমারে দিতেন অন্তত এই যুদ্ধের একটা সেনা প্রধান হইতাম।
বুঝছি আপনাকে কষ্ট হয়ে গেছে। এই আওয়াজ। হযরত ওমর বললেন, হুজুর আমি তো আপনার শ্বশুর, আবু বকরে দিবেন না আমি জানি, আবু বকরে বসায় দিছেন, অন্তত আমি আবু বকরের চাইতে বারো বছরের ছোট, এই কম বয়সে আমি আপনার শ্বশুর, যদি একটু অনুমতি দিতেন আজকে অন্তত এই যুদ্ধের সেনাপ্রধান হইতাম। নবী ওমরের মাথার দিকে একবার তাকাইলেন, পার দিকে একবার তাকাই বলে, ইয়া ওমর গিফ ইজলিস, বসো। এবার একটা আওয়াজ দেবেন, আমার নবী ডাইনে বামে তাকাইয়া যারে খুঁজে হারে পায় না। বিশ্বনবী বললেন, তোমাদের সবাইরে দেখি, আমার আলী কই? আলী ইবনে আবু তালেব কই? জাফর তৈয়ারের ভাই কই? একজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, গতকালকে আলী যুদ্ধ করতে যেয়ে আলীর দুই চোখের মধ্যে বেঈমান এমন জোরে ডালের ভিতর দিয়ে ধুলা মেরেছে, দুটোটা চোখ রক্তের মতো। হুজুর, এই জন্যই আলীকে আমরা ঘুম পড়াই রেখেছি, আলী ঘুমাচ্ছে। নবী আমার বললেন, এই গ্লাস পানি লয়ে যাও, আমার আলীর গায়ে তোমার গায়ে যত শক্তি আছে আলীর চোখের উপরে এইভাবে মারো। আরে আমার কুদরতি নবী, মুআজিজার নবী পানি ফু দিয়ে ছেড়ে দিছে। তালহা ইবনে জুবাইর যে আলীকে বলে, ভাই ওঠ, তোর কপাল খুলে গেছে, ওঠ ওঠ আলী, ওঠ ওঠ আলী, তোর কপাল খুলে গেছে। এত সাহাবী নবীর সামনে যাই সবাইকে বলে, গিফ ইজলিস, তোর নবী ডাকছে। আলী ব্যথাযুক্ত চোখ নিয়ে আস্তে করে বসছে। তালহা ইবনে জুবাইর এত জোরে পানি মারছে, মাত্র তিরিশ সেকেন্ডের ভিতরে আলী বলে, ভাই কি মারলি রে ভাই, পৃথিবীর শ্রেষ্ঠ মেডিসিন আমার চোখে মারলি। কারণ ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরে সারা দুনিয়া রহমত, সে দেশে এক গ্লাস পানিতে ফু, হেডে কি আর পানি আছে রে বাবা? আমি দেখবো নবীর প্রেমিক এখানে কয়জন আছে, আলীর মতো কয়জন আছে। কলিজার টুকরা যুবক ভাইরা আমার, জীবন তো একদিন চলেই যাবে, মইরা তো জামুই, দুই একজন বেঈমান রে মাইরা তারপরে মরবো। রাজি আছো না নাই?